নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকের ব্লগটি স্টার্ট করেছি এই যে সন্ধ্যার একটু আগের মুহূর্ত, এখনই সন্ধ্যা হয়ে যাবে। শাশুড়ি মা অলরেডি সন্ধ্যা দেখাচ্ছে। তো প্রথমে তো কেক দেখাচ্ছি, কেন বলুন তো? আজকে আমাদের ছেলের জন্মদিন। ছেলে বলতে আমার বড় ভাসুরের ছেলে, তো আমাদের রিন্টু সোনার আজকে জন্মদিন, তো সেই জন্য কেক বানানো হয়েছে। তো ছেলের বায়না, কাকিমার হাতে কেক বানিয়ে সে কেকটিও কাটবে। তো ঠিক আছে, ছেলে যখন বায়না করেছে তো সেই জন্য কেক বানিয়েছি। আর এদিকে যে কার্ডটি দেখছেন, এটি আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে। খুব সুন্দর করে কাগজ দিয়ে, আঠা দিয়ে, রং পেন্সিল তুলি দিয়ে সব মানে সুন্দর করে একটা বক্স বানিয়েছে। আর বক্সের মধ্যে অবশ্যই গিফট তো আছে। তো গিফট আছে বলতে ও অনেকগুলো চকলেট রেখেছে ওর মধ্যে, তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেননা অলরেডি গিফটটা তো দেওয়া হয়ে গেছে আমি যেদিন ব্লগটি শেয়ার করছি, তো সেই জন্য একটু বলে দিলাম। আর কেকটা দেখতে তো সুন্দর হয়েছে, কিন্তু খেতেও ভালো হয়েছে। কেন বলছি না, পুরো কেকের মধ্যে কেক, বাদাম, চিনি বাদাম এসবে পুরো ভরপুর ছিল কেকটা। তো গ্রিটিংস কার্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কেকের ছবিও আঁকিয়ে দিয়েছে আমার মেয়ে। এগুলো সব কিছু ওর নিজে বুদ্ধি খাটিয়ে করেছে। তো চলুন কেকটা এবার প্যাক করে নিই, তারপরে তো যেতে হবে, সন্ধ্যা তো হয়ে গেছে। তো ঠিকঠাক করে কেকটা গুছিয়ে তারপরে নিয়ে যেতে হবে, কারণ আবার ভেঙে যেতে পারে, তো সেই জন্য একটু সাবধানে গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর ওই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে।
আমিও রেডি হয়েছি অনেকক্ষণ, ওদিকে বড় মেয়েও রেডি হয়ে পড়েছে যাওয়ার জন্য। তো ওদিকে দিদি আবার বারবার ফোন করছে একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, কেননা গিয়ে একটু রান্না বান্না করতে হবে ছেলের birthday উপলক্ষে, তো সে দায়িত্বটা আমাদেরই পড়েছে। তো সেই জন্য তো চলুন, এই যে সন্ধ্যা হয়ে গেল, চারিদিকটা দেখেছেন অন্ধকার। তো এই যে আমার মেয়ে কেক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন এবার যাওয়া যাক, না হলে আবার আসতে অনেকটা রাত হয়ে যাবে, হয়তো লেট হয়ে যেতে পারে, সেই জন্য।
সবাই লিপস্টিক বলছে, আমি হালকা করে দিয়েছি।
হুম, তুই দে না।
এই যে birthday বয়কে সঙ্গে নিয়ে তিন বোন আর ভাই মানে বসে কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু কেকটা একটু পরে কাটবো, তো সাজিয়ে গুছিয়ে রাখ রেখেছি, একটু ওরা বসুক দশ মিনিট, তারপরে কেক কাটার পর্ব শুরু হবে। তিন বোন আর এক ভাই মধ্যেখানে বসিয়ে গল্প করছে। তো ওদের মধ্যে তো খুব হাসি খুশি, কেননা দাদার আজকে জন্মদিন।
আর এমনিতেও তো ছেলে জানেনি এই বাড়িতে আসলে ও এমনিতে খুবই মাতিয়ে রাখে আমাদের, এত হাসি হয় ও আসলে। তো এই যে চারিদিকে কয়েকটা ছেলেপিলে বলা হয়েছে, মানে ছেলের কয়েকজন বন্ধু আছে আশেপাশে, তো তাদেরকে বলা হয়েছিল, তো ওরা সকলে এসেছে। তো কেক কাটার পর্ব শুরু হবে, তার আগে এই যে চাউমিন রান্না করার পর্ব চলছে, চিকেন চাউমিন হচ্ছে এদিকে। ওদিকে দাদা স্যালাডগুলো একটু বনিয়ে দিচ্ছে, দিদি আছে, আর ওই যে আমার কন্যাটি বসে বসে শসা বানাচ্ছে, মানে ও শসা বলো পেঁয়াজ বলো ওকে ছাড়িয়ে গুছিয়ে গাছিয়ে দিলে ও খুব সুন্দর টুকুস টুকুস করে কেটে দেয়, মানে কাটাকুটিরটা ও বেশ ভালোই শিখেছে দেখছি। তো এদিকে দিদি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আর আমি চাউমিনটা রান্না করছি, মানে সিদ্ধ করা, সেটা ভেজে দেওয়ার এই পর্বগুলো আমার হয়েছে। আর এই যে তিন মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে আমরা কি করছি না করছি। আর এদিকে এই যে চাউমিনটা সিদ্ধ করে ভাজতে শুরু করেছি, আর ওদিকে কেক কাটার পর্ব শুরু হচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
রান্নার দায়িত্ব যখন আমার কাঁধে এসে পড়েছে তখন আমাকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটা দেখতে গেলে হবে না, ওই একটু আধটু দেখে চলে এসেছে। একটু কেক খাইয়ে দিলাম, আমাকে একটু খাইয়ে দিল ছেলে। তো চাউমিন হয়ে গেছে, তো কেক কাটার পরে সব বাচ্চাদের দেওয়া হবে। তো কড়াইতে আমি একটু বসিয়ে রেখেছি ওই যে, আর এখানে বসে পড়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। তো এই যে বসে বসে একটু স্যালাডগুলো খাচ্ছি সব। তো দিদি দেখলাম বনিয়ে সাজিয়ে সাজিয়ে রেখেছে, তো ভাবলাম গাজরটা একটু খেয়ে দেখি। আর ওদিকে চলছে বাচ্চাদের সব প্লেট সাজানো, কয়েকজনকে আবার বসিয়েও দেওয়া হয়েছে। এই যে এখনও বাড়ির মেয়েরা এখনও বসেনি, শুধু মানে যেগুলো ওর ছোটো ছোটো ছেলে এসেছে, মানে বাচ্চা যারা আর কি বন্ধু পাশের বাড়িতে, তাদেরকে সব বসিয়ে দেওয়া হয়েছে। আর ওই যে birthday বয় বসে পড়েছে, ওই যে হাত দেখাচ্ছে আপনাদের সবাইকে, হাই করছে। তো ওদের খাওয়া হয়ে গেলো, তারপরে বাড়ির মেয়েদের বসিয়ে দেবো, কেননা রাত তো বেড়ে চলেছে, বাড়ি যেতে হবে। আর মেয়ের বাবা আসেনি, বাড়ি চলে গেছে দোকান থেকে, তো খাবারটা আবার নিয়ে যেতে হবে বাড়িতে। তো আর এই যে রাতের ডিনারটা আজকে চাউমিন হবে, তো ছেলের বায়না রাখতে দিদি দাদা চাউমিনের আয়োজন করেছে। তো ওর নাকি অনেক দিন আগে থেকে ইচ্ছে ও বাচ্চাদের সব চিকেন চাউমিন খাবে বার্থডেতে, তো সেই জন্য আর কি
চিকেন চাউমিন বানানো হয়েছে।
ওই যে শেষমেশ ওরা তিন বোন ভাই সব একসঙ্গে খেতে বসতে পেরেছে। তো ওরা সবাই একসঙ্গে খাবে বলে ওরা প্রথম মানে প্রথমবার বসলো না, বললো যে আমরা না প্রথমবার বেশি ভিড় আছে, আমরা একটু পরে বসবো, তো ওই জন্য ওরা দ্বিতীয় ব্যাচটাতে বসেছে। তো এই যে ওদের খাওয়া চলছে, আর ওদিকে ছেলের এখনও খাওয়া শেষ হয়নি, ও এত আস্তে আস্তে খাচ্ছে। তো শেষে এই যে মিষ্টি দিয়েছে, তো একটি মিষ্টি আবার আমার মুখে তুলে দিচ্ছে। এটা নাকি আমার birthday তে, মানে ওর birthday তে গিফট দিয়েছি, তো ও মিষ্টিটা খাইয়ে দিয়ে আমাকে রিটার্ন গিফটটা দিয়ে দিল। তো মিষ্টিটা আমি খেয়ে খেয়েছি। তো এই যে খাওয়া দাওয়া সেরে তিন বোনু সব ভাই সব গল্প করছিল, তো বাড়ি যেতে হবে। ওই যে birthday বয় ক্লান্ত হয়ে মোবাইল নিয়ে বসে পড়েছে, এখনও চেঞ্জ করেনি। তো চলুন বাড়ি ফিরবো। তো তার আগে ওদিকে দেখছি দিদি আবার পুজোর কিছু শপিং করেছে, তো শেষ দিয়ে আবার সেগুলো দেখছে। তো চলুন আপনাদেরকে একটু জিনিসগুলো শেয়ার করি। এই যে প্রথমে যে শাড়িটি দেখছেন এটি শাশুড়ি মায়ের জন্য নিয়েছে। আর এই যে শাড়িটি নিয়েছে অরিগাঞ্জা শাড়ি, এটা খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাইট কালার। তো এটি দিদির জন্য নিয়েছে। এই শাড়িটি দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে আরেকটি শাড়িও নিয়েছে, এটিও খুব ভালো লাগছে, বেশ সাদা লাল দিয়ে, মানে সাদা ঠিক না, ঘি কালার এটা। তো এটা অঞ্জলির পুজো দেওয়ার জন্য বেশ খুব ভালো হবে শাড়িটা। তো আর একটা শাড়িও নিয়েছে, সেটা এটা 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 হচ্ছে দিদি মায়ের জন্য, মানে মায়েমার জন্য আর কি। তো এই যে দিদির পুজো শপিং হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। তো যাওয়ার সময় দেখছি একটি সুন্দর শিব আর দুর্গার মূর্তি, দেখতে খুব ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ব্লগটি আজকে এখানে রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে, ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট।